হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো ভালোই আছি। আজকে একটা ছোট্ট মানে মনের খুশি বলো, আনন্দ বলো, তোমাদের কাছে শেয়ার করব, তাই ভিডিওটা করছি। তো আমার মেয়ে একটা তো জব পেয়েছে, তোমাদের কাছে তো বলেইছি। তো সেই জবের ফার্স্ট স্যালারি পেয়েছে। স্যালারি পেতে আমার জন্য একটা গিফট এনেছে। তো এই দেখো কি গিফটটা এনেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি আমি খুব খুশি হয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার মানে পছন্দ, আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে এবছর পুজোর সময় একটা বানাবো, তো আমার জন্য ঠিক সেইটাই মানে মনে ভেবে প্রথম স্যালারি পেতে আমার জন্য এনেছে। এই দেখো, এটা নোজ পিন, কেমন হয়েছে তোমরা বলো। আমার তো খুব পছন্দ হয়েছে। আমার এরকম কানেরও আছে আর নাকেরও হয়ে গেল, একদম পুরো সেট হয়ে গেল। তো ওই মেয়ের দেওয়া উপহার আমার কাছে অনেক দামি, আর সত্যি খুব খুশিও হয়েছি। ও ফার্স্ট স্যালারিতে এই একটা গিফট আর কিছু টাকা ক্যাশ আমাকে দিয়েছে, বললো মা নাও প্রথম স্যালারি। তো ছেলেমেয়েরা যখন কিছু মানে নিজের থেকে খুশি করে আনে, তখন বন্ধুরা মনটা কত খুশি হয়ে যায়। তো সে রাস্তাতেই আমি বেরোচ্ছি, বলছে তুমি পড়ে যাবে। অফিস থেকে ফেরার সময় নিয়ে এলো, নিয়ে এসে আমাকে এটা দিল। সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম যে সত্যি খুব খুশি। আর মানে মনে হয় যে এতদিন কষ্ট করে বড় করেছি ছেলে মেয়েকে, সেই বড় হয়ে মনের মতন হলে এর থেকে বেশি খুশি আর কি। আর সত্যিই তাই আমার মানে এটাই অহংকার। আমি টাকা পয়সা সোনা গয়না প্রপার্টির কিচ্ছু অহংকার করি না। আমার শুধু আমার দুই মেয়েকে নিয়েই আমার অহংকার, যে আমি আমার মেয়েকে আমার মনের মতো করে মানুষ করতে পেরেছি আর আমার মনের মতো করে তৈরি করতে পেরেছি, এটাই আমার অহংকার। আমি আগেও বলেছি আর এখনও বলছি। আর এই গিফটটা আমার মেয়ে দিয়েছে, আমার তো মানে সত্যি বলছি খুব খুশি হয়েছি। এর আগেও টাকা জমিয়ে একটা সোনার জিনিস দিয়েছে আমাকে, একটা মঙ্গলসূত্র গিফট করেছিল। তো মঙ্গলসূত্র মানে শুধু পেন্ডেন্টটাই সোনার ছিল, বাকিটা সোনার নয়, ইমিটেশনের ওপর ছিল। তো সেটাও আমার খুব পছন্দ হয়েছিল। আর এই একটা, এটা হচ্ছে তোমার ওর প্রথম মানে জব পাওয়া স্যালারি থেকে গিফট। তো আমার কাছে এই গিফটটা অনেক দামি, সত্যি বলছি। তো চাইবো সবারই মানে ছেলে মেয়েরা যেন তার মা বাবাদের এরকম গিফট দেয়, মারা কত খুশি হবে যে ছেলে মেয়েরা কিছু যদি ভালোবেসে আনে মায়ের জন্য, এর থেকে বড় খুশির আর কি আছে। তা আমি তো খুব খুশি হয়েছি। আর আমার গিফটটা কেমন হয়েছে তোমরা কমেন্টে সবাই জানিও। আমার বড় মেয়ের দেওয়া গিফট, ফার্স্ট গিফট তার চাকরির। তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে লাভ you.